তাকবীরে তাশরীক কখন থেকে কখন পড়তে হবে এবং এর বিস্তারিত বিধিবিধান সম্পর্কে কিছু জানতে চাচ্ছি।
মাশাআল্লাহ, তাকবীরে তাশরীক হচ্ছে নয় জিলহজ ফজরের পর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত সর্বমোট তেইশ ওয়াক্ত ফরজ নামাজের পরে তাকবীরে তাশরীক পড়তে হয়। সে তাকবীরটি হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এটি প্রত্যেক ফরজ নামাজের পরে ইমাম, মুয়াজ্জিন, মুসল্লি সকলে মিলে বলতে হবে। ইমাম সাহেব স্মরণ করিয়ে দিবেন, ইমাম সাহেব ভুলে গেলে মুসল্লি যারা আছেন তারা স্মরণ করিয়ে দিবেন। এই তাকবীরটি যেমন পুরুষদেরকে বলতে হয় তেমনি কিন্তু মহিলাদেরকে বলতে হয়। আমাদের দেশে আমরা সাধারণত হচ্ছে পুরুষরা বলতে হয় এটা আমরা জানি, কিন্তু মহিলারা অনেকেই বলেন না, আর যারা বলতে চান তারাও অনেকে আবার ভুলে যান। আহ পুরুষরা যখন জামাতে নামাজ পড়েন তো তখন ইমাম সাহেব ভুলে গেলেও মুসল্লিরা স্মরণ করে দেওয়ার সুযোগ থাকে, কিন্তু মহিলারা যেহেতু আমাদের দেশে সাধারণত জামাতে নামাজ পড়েন না, একা একই নামাজ পড়েন, তো সেই ক্ষেত্রে মহিলারা আহ ভুলে যান। তো এই ক্ষেত্রে আমার একটা পরামর্শ হচ্ছে, যদি কোনো মহিলা যেই জায়গায় নামাজ পড়েন ওই জায়গায় যদি তার নামাজের সামনে অন্তত এই কয়দিনের জন্য, অর্থাৎ নয় জিলহজ ফজর থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত এই সময়ের জন্য যদি তাকবীরটাকে নামাজ যেখানে পড়ছেন তার সামনে আহ কোথাও লিখে রাখেন, কোনো একটা কাগজে বা এমন কোনো জায়গায় লিখে রাখেন, তাহলে হয়তোবা তার এটা স্মরণে আসতে পারে। তাহলে যেন ভুলে না যান, এই জন্য এই কাজটি করে নিতে পারেন। এটি কিন্তু শুধুমাত্র পুরুষদের জন্য বিধান নয়, এটা পুরুষ এবং মহিলা সকলের জন্য, সকল নামাজের জন্যই এই বিধান প্রযোজ্য হবে। এবং কি যারা জামাতে নামাজ পড়বেন তারা যেমন পড়বেন, কেউ যদি একাকী ফরজ নামাজ পড়ে থাকেন, জামাত না পান বা একাকী ফরজ নামাজ পড়ে থাকেন, তার ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য, অর্থাৎ ফরজ নামাজ শেষ করে তিনিও এই তাকবীরটি বলবেন। কেউ যদি ভুলে গিয়েছেন, কিছুক্ষণ পরে যদি মনে উঠে তখন সাথে সাথে পড়ে দিবেন। আর যদি ভুলে যান যে কয়েকদিন পার হয়ে গেল, এরপর এটা আবার কাজা আদায় করতে হবে এমনটা আবশ্যক নয় বা এমনটা সুযোগ নেই, কাজা আদায় করার সুযোগ নেই। যদি ভুলে যান কিছুক্ষণ পরে মনে উঠে তাহলে সাথে সাথে আপনি পড়ে দিবেন ইনশাআল্লাহ। এবং এই তাকবীরটি পুরুষরা একটু উঁচু আওয়াজে পড়বেন আর মহিলারা একটু নিচু আওয়াজে পড়বেন। তবে পুরুষদের জন্য উঁচু আওয়াজে আহ একবার এটা পড়া হচ্ছে ওয়াজিব। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এবং এটি সবাই পড়বেন, এমন না যে মসজিদে কেউ পড়ছেন আর বাকিরা পড়বেন না, না, সকলে মিলেই এই তাকবীরটি আমরা পড়বো এবং এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমলটি করার তৌফিক দান করুন, আমিন।